জায়গাটা অস্থির নাকি? হ্যালো, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে একটা সমুদ্র সৈকতে। এই সমুদ্র সৈকতটার নাম হচ্ছে কি জানি,
Rømø Lakolk।
ওকে, Rømø strand কিংবা হচ্ছে Lakolk strand. এই জায়গাটাই, এই জায়গাটা শুধুমাত্র গুগল ম্যাপে আমরা দেখছি, জায়গাটা খুবই সুন্দর। তো আপনাদেরকে আজকে সেই জায়গায় নিয়ে যাব। সো চলেন, let's go with us.
এটা হলো বিচের পাশে সব রেস্টুরেন্ট ক্যাফে গুলা। এখানে গাড়ি পার্কিং করে যাওয়া যায়।
তো আপনাদেরকে আমরা রাস্তাঘাট দেখাইলাম না, কারণ রাস্তাঘাট দেখালে ভিডিওটা একটু বড় হবে। আপনারা যারা সাধারণত ডেনমার্কের বিভিন্ন জায়গা থেকে আসতে চাচ্ছেন, আপনারা চাইলে Lakolk স্ট্যান্ডার্ড কিংবা হচ্ছে
স্ট্র্যান্ড।
Lakolk strand অথবা Rømø strand লিখে যদি সার্চ দেন গুগলে, তাহলে জায়গাটা পাবেন।
হুম
এই জায়গায় ডিরেক্ট আসতে পারবেন। আর যারা টন্ডার সিটিতে থাকেন, টন্ডার সিটি থেকে আপনার যদি এই যে যে লোকেশনের কথাটা বললাম, এটা লিখে যদি একটু সার্চ দেন, আপনারা এখানে আসতে পারবেন।
এখানে আরেকটা কথা আছে, সেটা হলো Rømø strand লিখে সার্চ দিলে তুমি কালকে যেটা দেখালে তিন চারটা কিন্তু আসে।
হ্যাঁ
এখানে তিন চারটা বিচ আছে, বাট এটা সবথেকে সুন্দর বিচ। এটা কমেন্টে তুমি হলো লিখে দিতে পারো, মানে মেইন অ্যাড্রেসটা, এখানকার অ্যাড্রেসটা, কারণ টন্ডার অনেকগুলো ইয়ে আছে, তিনটা।
হ্যাঁ, তো আমরা আপনাদেরকে আগেই বললাম যে রাস্তাঘাট দেখাইলাম না, আমরা জাস্ট আপনাদেরকে যে এসে পৌঁছাইছি এখানকার ভিউ দেখতেছি। এখানে এটাই হচ্ছে মূলত পয়েন্ট আর কি, মেইন পয়েন্ট না, এটা হচ্ছে পয়েন্ট। আপনারা এখান থেকে ধরেন এই যে সি বিচটা শুরু, ঠিক আছে? হ্যাঁ, এই যে আমরা অলমোস্ট এসে গেছি। এখান থেকে ড্রাইভ করতে জাস্ট থার্টি সেকেন্ডের মতো লাগবে। এই যে দেখেন, ইয়াহু, এই যে দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ। একটু সামনে দেখাও, তাহলে সবাই বুঝতে পারবে যে জায়গাটা কেমন। তো আপনি এখানে যদি ড্রাইভ করে আসেন, তাহলে আপনি এটা ফিল করবেন যে আপনি মরুভূমিতে আপনি ড্রাইভ করতেছেন।
জাদু জায়গা,
দেখেন আপনারা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা সৃষ্টি যে এত সুন্দর। আপনারা যদি পৃথিবী ঘোরেন তাহলেই আরো বেশি বুঝতে পারবেন আল্লাহ তাআলা পৃথিবী কত সুন্দর। দেখেন,
ওইখানে যাও।
দেখছেন? একটু সামনে থেকে দেখেন।
তো আপনারা চাইলে এরকম গাড়ি নিয়ে এসে, জায়গাটা অস্থির নাকি? আমরা আমাদের সিটি থেকে প্রায় পঞ্চাশ মিনিট ড্রাইভ করার পর এই সমুদ্র সৈকতে এসে পৌঁছালাম। এই সমুদ্র সৈকতটা অন্যান্য সমুদ্র সৈকতের থেকে অনেকটাই সুন্দর, আপনারা এখানে দেখতেই পাচ্ছেন। এখানে সমুদ্র সৈকত খুবই নিট অ্যান্ড ক্লিন এবং সমুদ্রের পাড়ে যে সৈকতটা আছে এখানে দেখতেই পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর। এবং এই জায়গাটুকু হচ্ছে আপনার মনে হইতেছিল যে মরুভূমির মতো। আপনারা যারা সাধারণত কার নিয়ে যাবেন, আপনাদের পার্সোনাল গাড়ি নিয়ে যাবেন, আপনারা দেখবেন যে একবারে আপনি এই যে আপনার যে গাড়িটা আছে, গাড়িটা নিয়ে একবারে বিচের মধ্যেও আপনি প্রবেশ করতে পারবেন। যেহেতু এখন সামার সিজন, দেখেন অনেক পর্যটক এখানে এসেছে এবং তাদের যে গাড়ি এবং হচ্ছে ক্যাম্পেইন যে কার, সেটা নিয়ে ওনারা একবারে বিচ পর্যন্ত এসেছে। তো খুবই সুন্দর জায়গা। আপনারা যারা সাধারণত ডেনমার্কে আছেন চাইলে অনেক জায়গা থেকে এই সমুদ্র সৈকতে আসতে পারবেন। আমার মনে হয় ডেনমার্কের মধ্যে এই সমুদ্র সৈকতটাই সবচেয়ে সুন্দর সমুদ্র এখন পর্যন্ত যত সমুদ্র সৈকত আমি দেখেছি। আর কারণটা হচ্ছে যে আপনি গাড়ি নিয়ে একবারে ডিরেক্ট বিচ বিচ পর্যন্ত যাইতে পারবেন, কিন্তু অন্যান্য জায়গায় আপনি বিচ পর্যন্ত আপনার গাড়ি নিয়ে যাইতে পারবেন না। এটাই মূলত হচ্ছে পার্থক্য। তো আপনারা দেখতেই থাকুন।
Fell to the pressure of the outside. Come to me. Let me help you revive. Let me guide you to revive the light. Let me guide you to revive the light.
Cause there ain't no way for Feel like taking over, 'cause there ain't no way, no way.
Fell to the pressure of the outside. Come to me. Let me help you.
'Cause I just can't stay here, stagnant under pressure. Let me guide you, 'cause there ain't no way.
Fell to the pressure of the outside.
Feel like taking over,
Come to me. Let me help you.
'cause there ain't no way,
Let me guide you to revive.
no way.
Fell to the pressure of the outside. Come to me. Let me help you revive the light.
ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লাগে আপনি আপনার টাইমলাইনে শেয়ার করে দিতে পারেন, আর ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন এরকম নতুন ভিডিও দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।